আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তুমি বলো।
ফেস দেখাতে হবে না, এমনি কথা বলুক, সমস্যা নেই।
আমার পাশে একজন আছে, কে বলো তো? গেস করো তো কে হতে পারে, আমার পাশে কে আছে? আজকে হচ্ছে আমাদের প্রোগ্রামের একদম লাস্ট ডেট, সব কিছু কমপ্লিট হয়ে গেছে, তো ফ্রি হয়েছি এখন আমি একটু। আর আজকে হচ্ছে আমি আমাদের বাড়িতে এটা হয়নি, এটা হচ্ছে ওদের বাড়িতে লাস্ট প্রোগ্রাম কমপ্লিট হয়ে গেছে, আর কোনো প্রোগ্রাম নেই আপাতত। যতটুকু পসিবল ততটুকু করা হয়েছে। আমার গলা ভেঙে গেছে, এর কারণ হচ্ছে ওদের বাড়িতে এসি, মানে আমাদের বাড়িতে তো এসি নেই, আর ওদের প্রতিটা ঘরে ঘরে এসি। আর আমার একটু ঠান্ডা লাগার একটা ধাত আছে, তো যার কারণে আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে গেছে আর আমার গলা ভেঙে গেছে, প্রচুর অবস্থা খারাপ আমার গলার, কি করি আর। তো সারাদিন পর এখন হচ্ছে আমি ফ্রি হয়েছি। তো ছোট করে অনুষ্ঠান করা হয়েছে, যেহেতু আমি বলছিলাম না ঘরোয়া, মানে বাড়ির লোকদের নিয়ে। আর সাজানোটা হয়েছে মেন কারণ হচ্ছে ফটোশ্যুট করা হয়েছে, অ্যালবাম বানানো হয়েছে ওই কারণে। কারণ কবে আবার বড় করে অনুষ্ঠান করা হবে জানি না, তো এই মুহূর্তে তো অন্তত হবে না, তো তার আগে একটা স্মৃতি ফটোশ্যুট করে রাখার জন্য এই আর কি। তো প্রচুর গরম হচ্ছে, যেহেতু গরম পড়ে গেছে। আর আজকের লুকটা হচ্ছে একদম পুরো সাউথ ইন্ডিয়ান একটা লুক, কারণ ও হচ্ছে চেয়েছিল মানে এঙ্গেজমেন্ট থেকে, গায়ে হলুদ থেকে, বিয়ে থেকে আর আজ পর্যন্ত তিন, মানে এঙ্গেজমেন্টের আলাদা লুক হবে, গায়ে হলুদের আলাদা লুক হবে, বিয়ের আলাদা লুক হবে, আজকের আলাদা লুক। তো সর্বশেষ এই যে সাউথ ইন্ডিয়ান লুক, একদম পুরো সাউথ ইন্ডিয়ানদের মতো। আর আমার চুল কেটে ছোট করে ফেলেছি, কোনো মতে বিনুনি করতে পারছিল না আমাকে যিনি সাজিয়েছেন, তো কোনো রকম চুল দিয়ে চুল দিয়ে গার্ডার দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে জাস্ট তাও অনেকে বুঝতে পারিনি, অনেকে জিজ্ঞাসা করছে কি বউয়ের চুল এত বড়, তখন বলছিল না চুল ছিল বড়, কেটে ফেলেছে, এটা আসল চুল না। তুমি অনেক সুন্দর করে মানে বোঝা যাচ্ছে না যে এটা আমার নকল চুল। আর আমার চুল না এরকম টাইপের, মানে অরিজিনাল চুলের সাথে না মানে ফলস চুলগুলো খুব তাড়াতাড়ি ম্যাচ খেয়ে যায়, বোঝা যায় না অতটা। তো চলো মেন কথায় আসা যাক। আর হ্যাঁ, আজকের ভিডিওটা অনেক লং হবে, আমি দুটো পার্টে ভাগ করে দেবো ভিডিওটা। তো অনেকে কোয়ারিজ কী করে আমাদের বিয়ে হচ্ছে, আমাদের লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ নাকি এভরিথিং, নাম কি, কী করে, কোথায় থাকে, কোথায় বাড়ি, অনেক প্রশ্ন। তো সব এক এক করে আমি উত্তর দেবো। ফার্স্ট একটু আমার ব্যাপারে কিছু একটু কথা বলি। আমার লাইফটা বলতে পারো একেবারে ছিন্ন বিচ্ছিন্ন ছিল। আমার পাস্ট ছিল, মানে আমারও কেউ ছিল একজন, মানে ভালোবাসারই মানুষ। তো ভাগ্যক্রমে তাকে আর পাইনি আমি। এক প্রকার আমাদের ঠিক কী বলবো, ব্রেকআপ হয়েছে এরকম না, বাট দূরত্ব হয়ে গেছে অনেকটা পরিমাণে দূরত্ব। তো তার সাথে আমি সব কিছু মিটিয়ে নেওয়ার চেষ্টা করেছিলাম, বাট সে রাজি হয়নি। এক প্রকার তার সাথে আমার কোনো সম্পর্ক নেই, জানিও না তাকে আমি, সে কোথায় আছে তাও জানি না, কেমন আছে তাও জানি না। বাট কারোর জীবন তো কারোর জন্য থেমে থাকে না, শুরু হয়। আর এটাই আমার প্রথমই ছিল এবং লাস্ট। আর এই যে তারপর আমি অনেক অসুস্থ হয়ে পড়ি, অনেক ভেঙে পড়ি মানসিকভাবে। তো আর ভেবেইছিলাম যে জীবনে কখনো কারোর সাথে কিছু করার আগে, সম্পর্কে জড়ানোর আগে পাঁচবার ভাববো, ভেবে চিনতে। আর এর জন্য আমার ফ্যামিলি মানে পারিবারিকভাবে একটু সামথিং একটু প্রবলেম হয়েছিল। তো তারপর থেকে আমি না চার্চে যেতাম, আমার অনেক ভালো লাগতো চার্চে যেতে। ওখানে একজন বান্ধবী ছিল, তো তাকে সব কিছু বলেছিলাম, সব কিছু জানতো, কান্নাকাটি করতাম গিয়ে চার্চে বসে। তারপর আমি অনেক অসুস্থ ছিলাম, তো আমার জন্য ওরা আবার প্রে করতো যিশুর কাছে, বলতো যে তাড়াতাড়ি তুমি অনেক সুস্থ হয়ে যাবে। এরপর না সব কিছু মিলিয়ে বেশ একটা স্বাভাবিক পর্যায়ে চলে এসেছিলো। আর আমি প্রতি রবিবার করে করে চার্চে যেতাম, রবিবার করে চার্চে যেতাম, নর্মালি সময় যেতাম। তো ওদের ওখানে ওদের প্রচুর লোক আসতো, তো সেখানেই হচ্ছে আমার ফার্স্ট পরিচয় হয়। পরিচয় বলতে ওরকম না, মানে অনেক লোকজন এসছে। তো আমার যে বান্ধবী, বান্ধবী না ঠিক সম্পর্কে বৌদি হয়, কিন্তু বান্ধবীর মতো। তো ওদের ঘরে আমি গেছি, আমাকে বলছে বসো। তো তখন ওখানে হচ্ছে রাজও ওখানে ছিল।
বসেছিল। আমি এক কোণে চুপ করে বসে আছি। তো ওরা কথা বলছিল, হাসাহাসি করছিল, তো সবাই সবাই মতো কথা বলছিল, হাসছিল। তো আমি আবার আমার বৌদিটাকে জিজ্ঞাসা করছিলাম যে এরা কারা, কোত্থেকে এসছে। তখন বলছিল যে এরকম এরকম, ওরকম বলিনি, বলছে এখানে আসে এরা, এরকম বন্ধু আছে তোর দাদার সাথে। তা আমি বললাম ঠিক আছে। দিয়ে কিছুক্ষণ পর না আমি খেয়াল করলাম যে রাজের মা আমার দিকে কন্টিনিউ তাকিয়েছিল, কন্টিনিউ তাকিয়েছিল। তাকিয়ে থাকার পরে আমার বৌদিটাকে জেগে কি জিজ্ঞাসা করলো, করার পর আমার বৌদি হাসছিল। তো হুট করে তারপর উনি আমাকে ডাকলো যে মা এদিকে একটু শোনো তো, ঠিক এইভাবে আমাকে ডেকেছিল। তো স্বভাবত আমি গেছি, যখন ডেকেছে আমাকে জিজ্ঞাসা করলো তোমার নাম কি, তুমি কোথায় থাকো, কিসে পড়ো, কী করো। আমি বললাম যে আমার এই কাছেই বাড়ি, এই নাম। আবার জিজ্ঞেস করছিলো যে ফ্যামিলিতে, তাই না, একটা বয়স্ক মানুষ কিছু জিজ্ঞাসা করলে তাকে অ্যান্সার দেওয়াটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দিয়ে তখন সমস্ত কিছু জিজ্ঞাসা করার পর তারপরে বললো যাও গিয়ে বসো। তো আমি স্বভাবত চলে এসেছি। আমি তখনও জানতাম না যে রাজ হচ্ছে ওনার ছেলে। দিয়ে তারপর উনি ওনার ছেলের কাছে গিয়ে কী বললো, দিয়ে ওনার ছেলে খানিকটা দেখলাম হাসলো, একটু তাকালো আমার দিকে, একটু মিটিমিটি করে হাসছিল, হাসলো। তখন আমি মানে হয় না দেখবে নিজেদের নামে যদি কেউ কিছু বলো, মানে বলা কওয়া করে, আলোচনা করে, দেখবে আমরা বুঝতে পারি কিছুটা হলেও। তো আমারও তখন মনে হচ্ছিল যে কিছু আমাকে নিয়ে কিছু বলছে এরা সামথিং। তো তারপরে হচ্ছে ওদেরকে চা টা দেওয়া হলো, খাচ্ছিলো। বা আমি আর বৌদি ওই রুমে গেলাম। আমি বলছিলাম কী হয়েছে গো, তোমাকে ডেকে কী জিজ্ঞাসা করলো, এরকম হাসাহাসি করছে কেন? তো বৌদি আমাকে একটা কথা বললো, তোর মনে হয় কপাল খুলেছে। আমি বলছি কপাল কপাল খুললো কেন? বলছে জিজ্ঞাসা করছিলো তোর নাম কি, তোর বিয়ে হয়েছে কিনা, তুই কী করিস। আর আমি বলছি কেন, ওনার কি ছেলে আছে? তো আমি যখন বললাম ওনার কি ছেলে আছে, তখন আমার বৌদি হাসছে, বলছে দেখতে পাচ্ছিস না ওই যে ডান সাইডে যে ছেলেটা বসে আছে ওটা ওনার ছেলে। তো বলার পর আমি হাসলাম যে বাবা, ও দেখে তো মনে হচ্ছে অনেক শিক্ষিত ভালো ছেলে, তো ওদের আবার আমার মতো মেয়েকে কেন পছন্দ হবে? দিয়ে তখন বলছে, আমাকে বলছে, এটা আমি নিজে থেকে বলছি না, মানে আমাকে বলেছিল, বলছে তোকে দেখতে সুন্দর এই কারণে হয়তো পছন্দ হয়েছে। তা আমাকে একটা কথা বলেছিল বৌদি যে তোকে যদি কিছু বলে, তুই তোর যেহেতু একটা এরকম ঘটনা ঘটেছে, তুই বলবি আমার বাবা মায়ের সাথে কথা বলো, আর পারলে তোর বাবার ফোন নাম্বার দিবি, নাহলে তোদের বাড়িতে নিয়ে যাবি, তুই যেন নিজে থেকে কিছু বলবি না। তো এটা বলার পর তখন মাথার মধ্যে ঢুকে, আমি তখন বৌদিকে বলছিলাম ক্যাজুয়ালি যে আমি বলছি দূর, আমার এসব বিষয়ে ইন্টারেস্ট নেই আর বিশ্বাসও নেই এখনকার ছেলেদের কী করতে কী করবে, আর সবাই এরকম প্রথম প্রথম বলে। তো তখন বৌদি বললো না, আমাদের সাথে যেহেতু ওঠা বসা করে তো অনেক ভালো এরা। তো আমি একটু চুপ করে শুনলাম জাস্ট। তো আমি আর কিছু বলিনি, চুপচাপ শুনলাম, কথা বলছিলাম। দিয়ে তারপর বাইরে বেরিয়ে এলাম। ওরা তারপর আমি বললাম আমি চলে যাচ্ছি, সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাড়ি মা টেনশন করবে। তো আমি যখন চলে আসছি তখন রাজের মা বলছিল যে, আমাকে বলছে যে তোমার কি বাড়ির কারোর নাম্বার পাওয়া যাবে? তো আমি তখন বললাম হ্যাঁ পাওয়া যাবে। দিয়ে রাজ দেখলাম মায়ের দিকে এরকম করে তাকালো। তো মা বলছে আচ্ছা ঠিক আছে, তোমার সাথে পরিচিত হয়ে অনেক ভালো লাগলো, অন্য দিন কথা বলা যাবে, আমরা তো আসি এখানে। তো তারপর আমাকে জিজ্ঞেস করছে তুমি কি আসো? বলছি হ্যাঁ ওই তো, ও আমি বান্ধবী। তখন বলছে ও আচ্ছা বলে তারপর আমি চলে এলাম। চলে এসে না বাড়িতে আমি একটু ভাবছিলাম ব্যাপারটা কী হলো, এরকম হুট করে কী করতে কী হয়ে গেল। দিয়ে আমার কিছু মনে হলো আমি মাকে বলি। মাকে বলার পর মা তখন বলছে আচ্ছা বললে বলবি, তোর বাবার ফোন নাম্বার।